হ্যালো বন্ধুরা, স্বাগতম। আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের উত্তরের এক বিস্ময়কর স্থানে, তিস্তা ব্যারেজে। এটা শুধু একটা নদীর বাঁধ নয়, বরং কোটি মানুষের জীবন আর স্বপ্নের ভরসা। তিস্তা ব্যারেজ নীলফামারী আর লালমনিরহাট জেলার মাঝামাঝি জায়গায় অবস্থিত। এটি উনিশশো নব্বই সালে আনুষ্ঠানিকভাবে চালু হয়। এর মূল উদ্দেশ্য ছিল দেশের কৃষি, সেচ, বন্যা নিয়ন্ত্রণ এবং মানুষের জীবনকে সহজ করা। দেখুন, চারদিকে সবুজ ফসলের মাঠ, নদীর বিশাল ঢেউ আর সূর্যাস্তের অপরূপ দৃশ্য। তিস্তার সৌন্দর্য যেন চোখ জুড়িয়ে দেয়। ভোরবেলা কুয়াশার চাদর মোড়ানো ব্যারেজ আর বিকেলের সোনালি আলো, এটা একেবারে এই সিনেমার দৃশ্যের মতো। এখানকার মানুষ তিস্তার পানির সাথে ওতপ্রোতভাবে জড়িত। ধান, গম, ভুট্টা থেকে শুরু করে নানান ধরনের ফসল এই পানিতেই সেচ পায়। তাই অনেকেই বলেন, তিস্তা মানেই উত্তরের প্রাণ। কৃষকের মুখের হাসি ফুটিয়েছে এই ব্যারেজ। আপনি যদি এখানে ভ্রমণে আসেন, ঢাকার সাথে সরাসরি ট্রেন ও বাসে সহজেই আপনি নীলফামারী পৌঁছে যাবেন। আর সেখান থেকে কয়েক কিলোমিটার দূরেই তিস্তা ব্যারেজ। সাথে চাইলে আশেপাশে ঘুরে ঘুরে দেখতে পারবেন তিস্তার চর, গ্রামীণ বাজার এবং স্থানীয়দের খাবারের স্বাদ। তবে সব কিছুর মাঝেও আছে কিছু চ্যালেঞ্জ। শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কমে যাওয়া কৃষির জন্য বড় সমস্যা তৈরি করে। আবার ভারত বাংলাদেশের পানি বন্টন ইস্যুও দীর্ঘদিনের দাবি। তবুও তিস্তা ব্যারেজ বাংলাদেশের মানুষের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছে। বন্ধুরা, তিস্তা ব্যারেজ শুধু একটি প্রকল্প নয়, এটি উত্তরবঙ্গের হৃৎস্পন্দন। এই ব্যারেজ কৃষি, প্রকৃতি আর মানুষের আশা জাগিয়ে রেখেছে। আপনারা কি কখনো তিস্তা ব্যারেজে এসেছেন? যদি এসে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে লিখবেন। আর যদি না এসে থাকেন, তাহলে একবার অবশ্যই ঘুরে আসার আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিও লাইক ও শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আছি আমি বিপ্লব দাস এবং সবুজ। ধন্যবাদ।